বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে কোচ ডরিভাল জুনিয়র যেই স্কোয়াড ঘোষণা করেছেন, এই স্কোয়াডে বেশ ঘাটতির জায়গা রয়েছে। এমত অবস্থায় তিনজন প্লেয়ারকে নিয়ে আলোচনা করতে চাই, যেই তিনজন প্লেয়ারকে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে কোচ ডরিভাল জুনিয়র দলে না রাখার জন্য আক্ষেপ করতে পারেন। Point to be noted, coach Dorival Junior আক্ষেপ করতে পারেন। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছেন antony. ম্যানচেস্টার ইউনাইটেডের যে antony কে আপনারা জানতেন, চিনতেন, সেই antony র সাথে আয়াক্সের antony র কি কোনো মিল খুঁজে পেয়েছিলেন? পাননি। ম্যানচেস্টার ইউনাইটেডে দিনের পর দিন অবহেলিত থাকার পর নিজেকে হারিয়ে ফেলেছিলেন। আপনারাও হয়তো আপনাদের মনের মণিকোঠা থেকে antony কে মুছে ফেলেছিলেন। সেই antony নিজেকে আবার ফিরে পেতে শুরু করেছেন বলাটা ভুল হবে, বরং ফিরে পেয়েছেন বললে বোধহয় ভুল হবে না। তার কারণ রিয়াল বেটিসে আসার পর তাদের পুরো টিমের যে রিদমটা ফিরে পেয়েছে, এটা এক কথায় অবিশ্বাস্য, অতুলনীয় বলা যায়। কেন বাড়িয়ে বলছি জানেন? রিয়াল বেটিস সিজনের শুরুতে যেইভাবে ছন্দহীন ছিল, ছন্দপতন ছিল, লিগে তারা নিজেদেরকে প্রমাণ করতে ব্যর্থ হচ্ছিল, ইনফ্যাক্ট বেশ নিচের দিকে চলে যাচ্ছিল। সেই অবস্থায় হাফ সিজন যখন শেষ হয়ে যায়, antony এসে যোগ দেন। antony যখন এই দলটায় যোগ দেন তখন কোচ বলেছিলেন, antony যেই মানের খেলোয়াড়, আমি তাকে প্রচণ্ড ভালোবাসি এবং সে এই দলটাকে অনেক বেশি সাহায্য করতে পারে। আমি আপনাকে কথা দিচ্ছি, এই ছেলেটার ভেতরে যে ট্যালেন্ট আছে সেটা রিয়াল বেটিসকে অনেক বেশি সহযোগিতা করতে পারে, এটা আমার বিশ্বাস। একজন মানুষের উপরে কোচ যে বিশ্বাসটা রেখেছেন, সেই বিশ্বাসের মর্যাদা কিভাবে antony রেখেছেন সেটা আপনি তার ম্যাচ বা রিয়াল বেটিসের খেলাটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। সর্বশেষ ম্যাচ তথা কনফারেন্স লিগে নিজে এক গোল করেছেন, ইসকোকে দিয়ে একটা গোল করিয়েছেন। পুরো ম্যাচে তিনি ছিলেন ম্যাচের নায়ক, হয়েছেন প্লেয়ার অফ the match. এই যে যে antony কে আপনি দেখছেন রিয়াল বেটিসে, এমন দুর্দান্ত ফর্মে থাকা antony যদি brazil জাতীয় দলে থাকতেন তাহলে brazil জাতীয় দলের রাইট সাইড কতটা শক্তিশালী হতো, কিংবা তাদের ফরওয়ার্ড লাইনটাকে আরও শক্তিশালী হতে পারতো না? হ্যাঁ, অবশ্যই হওয়ার সেই সুযোগটা ছিল, কিন্তু কোচ ডরিভাল জুনিয়র antony কে টোটালি বোধ হয় তার প্ল্যানিংয়ের বাইরে ফেলে দিয়েছেন। এই যে যে ডরিভাল জুনিয়র antony কে রাখলেন না, এর উত্তরটা কেবল তিনিই দিতে পারবেন। আসলে সত্যিকার অর্থে antony র যে খেলা এখন আমরা দেখছি তাতে আমার আপনার আক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় নাই। নাম্বার দুই, ক্যাসেমিরোর কথাটা আসলে না বললেই নয়, বরং যদি না বলি সেটা বোধ হয় অন্যায় হয়ে যাবে। সিজনের শুরুতে ক্যাসেমিরোর ফর্মহীনতার কারণে আপনারা অনেকেই মনে করেছিলেন casemiro শেষ হয়ে গেছে, তিনি ফুরিয়ে গেছেন, বয়স হয়ে গেছে, কিন্তু আপনারা আসলে ভুল ভাবছেন। তার কারণ হলো ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ পরিবর্তন থেকে নিয়ে শুরু করে তাদের ডিফেন্ডাররা যেভাবে ইনজুরিতে পড়েছেন, তাদের অনুপস্থিতিতে ক্যাসেমিরোকে নিজের জায়গা ছেড়ে দিয়ে সিভিতে খেলতে হয়েছে। তো এই ধরনের সমস্যাও কিন্তু তিনি ফেস করেছেন। রাইট now Ruben অ্যামোরিমের আন্ডারে তিনি একজন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে নিজেকে যেইভাবে মেলে ধরেছেন, তাতে বলা যায় যে আপনি এই ক্যাসেমিরোকে জাতীয় দলে না দেখতে পেরে অবশ্যই আক্ষেপ করবেন। গতকালকের ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে casemiro যে দুর্দান্ত পারফর্ম করেছেন, আমি হলফ করে বলতে পারি এই casemiro আবারও সেই চেনা রূপে বা পুরনো ছন্দে ফিরে আসার জন্য পরিপূর্ণ প্রস্তুত। কেনই কথা বললাম, ডিফেন্সে সহযোগিতা করার পাশাপাশি তিনি যে একজন হোল্ডিং মিডফিল্ডার হয়ে যেভাবে অ্যাটাকিং জোনে কিংবা ফরওয়ার্ডদের কাছে বল সাপ্লাই দিয়েছেন, সেটা এক কথায় অবিশ্বাস্য ছিল বা আমার কাছে মনে হয়েছে পুরনো casemiro ফিরে এসেছে। যখন তিনি মাঠ থেকে উঠে যান, পুরো ওল্ড ট্রাফোর্ড তাকে যেভাবে দাঁড়িয়ে সেলুট করেছে কিংবা তাকে যেভাবে হাততালি দিয়েছে, এই দৃশ্যগুলো দেখলে আপনিও বলতে বাধ্য হবেন যে বয়স বেড়েছে কিন্তু ফর্ম একেবারেই পড়ে যায়নি। সে নিজের জায়গার জন্য অবশ্যই এখনও সলিড, শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে তিনি নিজেকে এখনও মেলে ধরার জন্য জাতীয় দল কিংবা ক্লাবে এখনও পরিপূর্ণভাবে প্রস্তুত রয়েছেন। তিন নম্বরে যে নামটা নিতে চাই তিনি হচ্ছেন Carlos Augusto. Right now Brazil জাতীয় দলে এই লোকটাকে না দেখে সব থেকে বেশি আক্ষেপ করতে পারেন আপনিও। তার কারণ হলো ইনজুরি থেকে ফিরে এসে ইন্টার মিলানের হয়ে ফেইনুর্ডের বিপক্ষে একটা অ্যাসিস্ট করেছেন। এমন ফিজিক্যাল স্ট্রং প্লেয়ারকে আপনি যখন উপেক্ষা করবেন এবং তাদের ওই জায়গায় কিংবা সে আসলে যেই পজিশনের প্লেয়ার ওই জায়গাটা আপনি খেলাবেন আরানাদের মতন প্লেয়ার। আমি আরানাকে ডিসরেসপেক্ট করছি না, অসম্মান করছি না, কিন্তু কার্লোস আগুস্তোর মতন ফিজিক্যাল স্ট্রং প্লেয়ার যখন আছে তখন আপনি কেন আরানাকে পছন্দ করবেন? করতে পারেন, সেকেন্ড চয়েস হিসেবে থাকতে পারে, কিন্তু কার্লোস আগুস্তো এই মুহূর্তে রাইট now জাতীয় দলে প্রথম চয়েস হবার মতো একজন যোগ্য খেলোয়াড়। আপনার প্রতিপক্ষকে আর্জেন্টিনা, আপনার প্রতিপক্ষকে কলম্বিয়া, এরকম শক্তিশালী ফিজিক্যাল স্ট্রং দলের বিপক্ষে আপনি মাঠে নামবেন, আপনার স্কোয়াড হওয়া দরকার ছিল অনেক শক্তপোক্ত, কিন্তু আপনি ঢিলে ঢালা একটা স্কোয়াড করলেন যেখানে মোটামুটি বেশ ঘাটতির জায়গা বিদ্যমান বা খালি চোখে দেখলেই পরিষ্কার বোঝা যায়। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন, তা হলো ভাই তিনজনের নাম তো বললেন, casemiro, antony এবং কার্লোস আগুস্তো, আপনি এই তিনজনকে জাতীয় দলে প্রবেশ করাবেন, কাদেরকে সরিয়ে আপনি তাদেরকে বসাতে চান? ভাই কাউকে সরানোর দরকার নাই, কেন আপনি সরাবেন? জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করার জন্য আপনার স্লট আছে ছাব্বিশ জনের, কোচ ডরিভাল জুনিয়র তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেছে। আপনি কি চাইলে এই তিনজনকে ঢোকাতে পারতেন না? এবার একটু আমার ক্যালকুলেশন অনুযায়ী আপনি স্ট্যাটটা দেখেন, এই তিনজনের সর্বশেষ ম্যাচগুলোর স্ট্যাটগুলো দেখে এই তিনজনকে যদি আপনি জাতীয় দলে নিয়ে আসেন তাহলে জাতীয় দলের ফাঁক ফোকর কতটা কমে যায় আপনি অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।